Bangladesh versus Ireland first test match. Ireland টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল, আর পঞ্চাশ ওভার শেষে আয়ারল্যান্ড সংগ্রহ করে একশো ছিয়াত্তর রান চার উইকেটের ব্যবধানে। এটা কিন্তু হিউজ। আয়ারল্যান্ড কিন্তু সচরাচর এত টেস্ট ম্যাচ খেলে না, কম সংখ্যক, বাংলাদেশের সাথে অথবা জিম্বাবুয়ে এরকম মাঝে মধ্যে খেলে, বছরে দুই তিনটা। সো সেই হিসাবে বাংলাদেশ কিন্তু test nation country, so Bangladesh huge পরিমাণ টেস্ট ম্যাচ খেলে প্রতি বছর, যেহেতু চ্যাম্পিয়নশিপের সাইকেলে বাংলাদেশ অবশ্যই আছে। সো সেই হিসাবে আয়ারল্যান্ড কিন্তু খুবই ভালো খেলতেছে। আসলে একশো ছিয়াত্তর রান চার উইকেটের ব্যবধানে নিয়ে ফেলছে। এখন দেখা যাচ্ছে যে আসলে স্কোরটা সম্ভবত আমার যেটা ধারণা তিনশোর কাছাকাছি যাবে, প্লাস হওয়ার সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে না। আসলে তিনশোর আগে হয়তো অল আউট হতে পারে, আর যদি তিনশোর পরে যায় বাংলাদেশের জন্য আসলে হয়তো একটু ডিফিকাল্ট হবে, আশা করি নাও হতে পারে, বাট দেখা যাক কি হয়। বাট আয়ারল্যান্ডের জন্য বাহবা দিতে হয়, ভালোই খেলতেছে।